কেন বারবার কথায় কথায় সরকার, বিরোধী দল, পত্র-পত্রিকা থেকে শুরু করে সব জায়গাতে শুধু শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, এর বাইরে কেন কথা নেই? কেন আপনি আপন কর্মে নিজেকে ব্যস্ত রাখতে পারছেন না? কেন আপনার আত্মবিশ্বাস প্রবল হচ্ছে না যে আপনি যে কাজগুলো করছেন সে কাজের কারণেই আপনি নন্দিত হবেন, প্রশংসিত হবেন? আর সে কাজের ফলে দেখা গেল যে শেখ হাসিনা তিনি নিন্দিত হবেন এবং তাকে কেউ পছন্দ করবে না। কেন আপনার এই জিনিসগুলো হচ্ছে না আপনার মধ্যে? তারপরে যেটা হচ্ছে সেটা হলো যে শেখ হাসিনা তো এখানে একক কোনো ব্যক্তি নন, তিনি এখন ৭৯ বছর বয়সী একজন ভদ্রমহিলা। ৭৯ বছর বয়সে একটা পুরুষের অনেকগুলো অর্গ্যান যাকে বলা হয় অ্যাক্টিভ থাকে। ৭৯ বছর বয়সে ইচ্ছা করলে সে সন্তান উৎপন্ন করতে পারে, ৭৯ বছর বয়সে সে যুদ্ধ করতে পারে, আরও অনেক কিছু করতে পারে। কিন্তু ৭৯ বছর বয়সে একটা রমণীর জন্য সত্যিকার অর্থে তার অনেকগুলো শারীরিক জটিলতা দেখা দেয়। তো সেক্ষেত্রে শেখ হাসিনাকে ৭৯ বছর বয়স থেকে আপনি কেন তাকে ৩৯ বছর বয়সে নামিয়ে আনছেন, তাকে উজ্জীবিত করে, উদ্দীপিত করে তাকে যাকে বলা হয় তার যে শারীরিক যে ইন্টারনাল যে গঠন, যেমন ধরুন শরীরে কতগুলো কোষ, সেল, এটা অটোমেটিক তৈরি হয়। ব্রেনের যে নিউরনগুলো এটা অ্যাক্টিভ হয়ে যায় যখন আপনি তাকে হিট করেন অ্যান্ড হার্ট করেন। এখন ৮০ বছরের একজন বৃদ্ধা মহিলা যখন আপনি তাকে হিট করবেন, অটোমেটিক তার শরীরের অনেকগুলো কোষ তৈরি হয়ে যাবে, তিনি যৌবন ফিরে পাবেন, তার শক্তিমত্তা বেড়ে যাবে, তার কণ্ঠে দৃঢ়তা বেড়ে যাবে। এরপর আপনি যদি তাকে বিপদে ফেলেন, অটোমেটিক্যালি তার ব্রেনের যে চিন্তা শক্তি এটা বেড়ে যাবে এবং তিনি কৌশলী হবেন, বুদ্ধিমতী হবেন, জ্ঞানী হবেন, প্রজ্ঞাবান হবেন। এই সুযোগটা আপনি তাকে করে দিচ্ছেন এবং এটা প্রকৃতির একটা নিয়ম। এবং এই নিয়ম অনুযায়ী আপনি যদি দেখেন, গত এক বছর আগে অর্থাৎ শেখ হাসিনা টেলিফোনে কাঁদতেন, অবিরত কাঁদতেন, এটা তার একটা হতাশা ছিল। এখন কি তিনি কাঁদছেন? তিনি নরম হওয়ার চেষ্টা করছেন, তুলু তুলু করে নেতাকর্মীদের সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছেন, মানুষের সহানুভূতি আদায় করার চেষ্টা করেছেন আজ থেকে ৭-৮ মাস আগে। আর এখন কি করছেন? এখন উনি যখন প্রধানমন্ত্রী ছিলেন ঠিক সেই সময়টাতে তার যে দৃঢ়তা ছিল তার চেয়ে আরও এখন বেশি দৃঢ়তা তিনি দেখাচ্ছেন। আগে তিনি তার পিতার হত্যাকারীদের সেই বিচার করার জন্য তিনি হুমকি ধামকি দিতেন, আর এখন আওয়ামী লীগের যত নেতাকর্মী, ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ লীগ, যারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের সবাইকে পুনর্বাসিত করবেন, টাকা দিবেন, পয়সা দিবেন, তারপরে তাদেরকে আবার যাকে বলা হয় মানে তাদের যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন সেই হত্যাকাণ্ডের প্রতিশোধ নেবেন, কাউকে এক চুল ছাড় দিবেন না। তিনি এবার চিনে গেছেন, বুঝে গেছেন, আগে যে ভুলগুলো করেছেন সেই ভুল করবেন না। আগে যাকে ছেঁচা দরকার তাকে ছেঁচা দিতে পারেননি, যাকে ডলা দেওয়া দরকার তাকে ডলা দেননি, দয়া দেখিয়েছেন, করুণা দেখিয়েছেন, এইবার আর তিনি ভুল করবেন না। এইবার তিনি সবাইকে একেবারে হামানদিস্তার মধ্যে ঢুকিয়ে পুঁতা দিয়ে গুতিয়ে গুতিয়ে সবগুলার ঘিলু আর পায়ের নখ একত্র করে ফেলবেন, বোঝাই যাবে না যে কোনটা মাথা আর কোনটা পায়ের নখ। এইরকম তিনি প্রতিহিংসা ছড়াচ্ছেন এবং এই কথাগুলো শুনে তার নেতাকর্মী যারা আছে তারা বলে যে হ্যাঁ, নেতা তো এরকমই দরকার, এরকম শক্তিশালী নেতা দরকার এবং দুর্বল নেতা দিয়ে তো হবে না। তো এই কাজগুলো সরকার করে দিচ্ছে। করে দিয়ে কি করছে তারা, যে নির্বাচনের একটা রোড ম্যাপ তৈরি করছে, সেই রোড ম্যাপকে যাকে বলা হয় আরও দূরে ঠেলে দিচ্ছে।